নমস্কার বন্ধুরা, ইয়োর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ফ্রুট কেক। আমার অন্যান্য ভিডিওগুলোর মতো এই ভিডিওতেও থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স, যেগুলো ফলো করে আপনারাও বানিয়ে নিতে পারবেন একদম পারফেক্ট আর সফট ফ্রুট কেক। তবে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম কিছুটা কিশমিশ, নিলাম কালো কিশমিশ, নিয়ে নিলাম কিছুটা খেজুর, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই সমস্তগুলোর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা ফ্রেশ অরেঞ্জ জুস। এবার এইগুলো আমি অন্তত 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। হাতে বেশি সময় থাকলে আপনারা 3-4 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। একটা বোলের মধ্যে নিয়ে নিলাম বেশ কিছুটা আমন্ড টুকরো করে কেটে নিয়েছি, কিছুটা কাজু বাদাম, আর নিয়ে নিলাম কিছুটা চেরি, সেটাও আমি টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম বেশ কিছুটা মোরব্বা, আর দিয়ে দিলাম টুটি ফ্রুটি। এবার এগুলোর ওপরে আমি একটু ময়দা ভালো করে দিয়ে দিলাম। এগুলো ময়দা দিয়ে একটু ডাস্টিং করে নিলে তাহলে যখন আমি কেকের ব্যাটারের মধ্যে দেব তখন এটা একদম কেকের তলায় চলে যাবে না। সমস্ত কেকের মধ্যে এই সমস্ত ড্রাই ফ্রুটস সমানভাবেই পাওয়া যাবে। কেক বেকিং পাত্রটাকে আমি উল্টে দিলাম। এবার একটা প্লেন কাগজ, যে কাগজ আমাদের সাধারণত বাড়িতেই থেকে থাকে, সেরম একটা কাগজকে এইভাবে ভাঁজ করে নেব এবং একদম সেন্টারে বাটিটার এইভাবে মাপ দিয়ে নেব এবং এখান থেকে আমি কাঁচির সাহায্যে কেটে নেব। আর সেই কাগজের টুকরোটাকে দেখে নিন, একদম ভেতরেরটা সুন্দরভাবে কভার করে গেছে। বাটার পেপার না থাকলে আপনার এইভাবে সাদা কাগজ নিয়ে এইভাবে গোল করে কেটে নেবেন, তারপর তার উপরে এইভাবে একটু হোয়াইট অয়েল ভালো করে মাখিয়ে নেবেন। বাটার পেপারের পরিবর্তে এই কাগজই আমি আজকে ব্যবহার করব। বেকিং টিনের সাইডটাকেও কভার করার জন্য এরকম পাতলা করে কাগজ কেটে নিয়ে সেটাকেও ভালো করে তেল মাখিয়ে নিলাম। আমার সকল দর্শক বন্ধুর কাছে একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করার। এবার এই তেল মাখানো কাগজগুলো দিয়েই আমি ভালো করে বেকিং টিনটাকে কভার করে নেব।
গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি একটা পাত্র। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। মিডিয়াম ফ্লেমে চিনিটাকে আমি ভালো করে ক্যারামেলাইজড করে নেব। এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি যখন এরম গলতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেম একদম লো করে দেব এবং চিনিটাকে এরকম ব্রাউন কালারের করে নেব, কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, তাহলে চিনি তেতো হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। হাফ কাপ পরিমাণ মতো আমি জল দিয়েছি। এবার অনবরত নেড়ে খুব ভালো করে মিশিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি 50 গ্রাম বাটার। বাটারটাকেও খুব ভালো করে গলিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো আর এটাকে একদম পুরোপুরি ঠান্ডা করে নেব। মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়েছি ব্রাউন সুগার, দিলাম একটু দারচিনি, দিয়ে দিলাম একটু জায়ফল আর সামান্য আদা। এবার একটা মিহি পাউডার আমি তৈরি করে নেব। একটা বলে নিয়ে নিলাম ময়দা। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার। খুব ভালো করে সব কিছুকে একবার মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে ব্রাউন সুগারের আমি এক পাউডার তৈরি করেছিলাম সেটা। খুব ভালো করে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে দিতে হবে। নিয়ে নিয়েছি 3টে ডিম। এবার এই ডিমের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হোয়াইট অয়েল। এবার খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ডিমটা গুলে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে ময়দা, বেকিং পাউডার আর নুনের মিশ্রণটা মেশাতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব যে ক্যারামেলাইজড চিনি সিরাপ, সেটা দিয়ে দিলাম। অল্প অল্প করে মেশাতে হবে আর এটাকে খুব ভালো করে নাড়তে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অরেঞ্জ জুসে ভেজানো যে কিশমিশ আমি রেখেছিলাম সেগুলো, কিছুটা ড্রাই ফ্রুটস। অল্প অল্প করে মেশাতে থাকবো আর এভাবে নাড়তে থাকবো। এবার আবার আমি ময়দা মেশাবো। এইভাবে সমস্ত মিশ্রণটা তৈরি। কমলালেবুর খোসার ওপরের অংশটা যেটা অরেঞ্জ কালারের সেটাকে একটু গ্রেটারে গ্রেট করে নিয়েছি, সেটাই 1 চামচ এখানে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আবার আমি বাকি ক্যারামেলাইজড চিনির সিরাপটা দিয়ে দিলাম। সমস্ত ভালো করে মিশিয়ে নিয়েছি।
এবার একটা ছোট বাটিতে আমি নিয়ে নিয়েছি কিছুটা লেবুর রস, তার মধ্যে দিয়ে দিলাম বেকিং সোডা হাফ চামচ। বেকিং সোডা অ্যাক্টিভেট করার জন্য একটু লেমন জুস বা টক জাতীয় জিনিস দিতে হয়। এটা এইবার আমি মিশিয়ে দেবো আমার কেকের ব্যাটারের মধ্যে। এর ফলে কেকটা খুব ফ্লাফি হবে এবং ভেতরটাও খুব নরম হবে। এবার সমস্ত মিশ্রণটা আমি বেকিং ট্রেতে নিয়ে নিলাম। একটু এইভাবে ট্যাপ করে দিতে হবে। গ্যাসের ওপর বসিয়ে দিলাম একটা এরকম বড় সাইজের প্যান, তার উপর একটা ছোট বাটি রেখে তার উপরে আমি ব্যাটার সমেত কেক বেকিং টিনটা বসিয়ে দিলাম। এবার একটা ওপরে ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় 1 ঘন্টা আমি এটাকে বেক করে নেব। ফিরে এলাম প্রায় 45 মিনিট পর। এবার আমি ঢাকাটা খুলে আমি ওপরে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে ভালো করে গার্নিশ করে নেব। এটা যদি আগে দিতাম তাহলে এই সমস্ত ড্রাই ফ্রুটস একদম কেকের ব্যাটারের তলায় চলে যেত। আবার এটাকে ঢাকা দিয়ে আরও 10 মিনিট থেকে 15 মিনিট আমি বেক করে নেব। ফিরে এলাম আরও 10 মিনিট পর। ঢাকা খুলে একটা টুথপিক কেকের একদম মাঝখানে একদম তলা পর্যন্ত নিয়ে গেলাম। দেখুন একদম এটা কোনো ভেজা নেই, একদম শুকনোই বেরিয়েছে। তাহলে কেকটা হয়ে গেছে। এবার এটাকে খুব সাবধানে আমি বের করে নেব। দেখুন কেকটা কতটা ফুলেছে এবং এটা একদম সমান হয়েছে, ওপরটা কোনো জায়গায় উঁচু বা নিচু হয়নি। কেকটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর একটা ছুরি দিয়ে সাইডটাকে একটু কেটে নিতে হবে। তারপর একটা প্লেট এইভাবে বসিয়ে আমি বেকিং টিনটাকে উল্টে দেবো আর এইভাবে একটু ট্যাপ করে দিলেই কেকটা পুরোটাই বেরিয়ে আসবে। দেখুন কেকটা কত সহজেই বেরিয়ে এসছে। এবার ওপরে কাগজটা আমি তুলে ফেলে দেবো। আর একটা প্লেটে দিয়ে এইভাবে আবার উল্টে নেব। দেখুন কেকের ওপরটা কত সুন্দর হয়েছে। আর সাইডগুলো আমি এইভাবে কিছু কাগজ লেগে রয়েছে সেটাও খুলে ফেলে দেবো। এবার কেকটাকে আমি একটা কাঁচের প্লেটে নিয়ে নিলাম। এবার এটাকে আমি সুন্দরভাবে একটু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে।
দেখুন কেকের ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একদম বেকারির মতো। এইভাবেই আপনারা বানিয়ে নিতে পারেন ভীষণই সফট আর ভীষণই টেস্টি এই রকম বেকারি স্টাইলের Christmas Cake. রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল বন্ধুদের কাছে। তবে আজকের মতো বিদায় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।